টিকটকে নাকি zara gaming এর ফেস রিভিল হয়ে গেছে। কথাটা কতটুকু সত্য এবং কি কতটুকু মিথ্যা আজকের ভিডিওতে আমি প্রমাণ করব। যারা যারা এখনও সাবস্ক্রাইব করো নাই, দ্রুত প্যান্ট থেকে পকেটটা বের করে দ্রুত সাবস্ক্রাইব করে দাও। তো zara gaming কি যমুনায় গিয়ে আসলে ফেস রিভিলটা করে দিছে? আহ, কত যে মানুষ ভিউ কামানোর জন্য video বানাতে পারে সেটা আসলে টিকটক না খুললে জানাই যাইতো না। ভাই zara gaming কিন্তু ফেস রিভিল করে নাই, ও কিন্তু আসলে যমুনায় যায় নাই, মানুষ ওর ফেস রিভিল করে দিছে। তো আমি আসলে তোমাদেরকে প্রমাণ দিই, zara gaming কিন্তু তার নিজের ভিডিওতে এসে বইলা দিছে যে আমি যমুনাতে যাই নাই। হ্যাঁ, এরকম হতে পারে যে সে যমুনাতে গেছে, কিন্তু আসলে যমুনাতে মানে সে video বানায় নাই। বাট আমি যে যমুনাতে যারা গেছে তাদের তো আমি তথ্য নিছি, তাদের থেকে তো খবর নিছি। অনেক অনেক ইউটিউবারও যমুনাতে গেছে, তাদের থেকেও তো আমি তথ্য নিছি, তারা বললো zara gaming যায় নাই। বাট কিছু ফালতু ফালতু পোলা পাইন যেই কয়টা মাইয়া যমুনাতে গেছে, পরে একটা মাইয়ার ছবি তুইলা কিংবা video কইরা টিকটকে সাইডা দিয়ে বলতাছে zara gaming এর ফেস রিভিল ডান। বাট আমি আমার জানার মতে zara gaming এখনও ফেস রিভিল করে নাই। ওর যে সময় সময় হবে ও ওই সময় ফেস রিভিল করবে। আর আমি কে তুমি কে ওর ফেস রিভিল করে দেওয়ার? ওর যে সময় ইচ্ছা হবে সে সময় ওর ফেস রিভিল করবে, ওর ইচ্ছা না হলে ও না করবে। এবং এই ভিডিওটা কিন্তু হয়েছে zara gaming এর ফেস রিভিল হয়েছে নাকি হয় নাই ওইটার উপর ভিত্তি করে। কিছু ফালতু পোলাপান আছে, ওরা বলবে যে কি video বানাইছে, এটার মধ্যে লেখা তো ফেস রিভিল হয়েছে। আর এখন থেকে আমি রোস্টিং করতেছি তোমাদের সবার কথায়। তোমরা লাইভে এসে এত পরিমাণের আমার কমেন্ট করছো যে ভাই রোস্টিং করেন, তো ওকে, এর আগে ইউটিউব চ্যানেলের মতো এই ইউটিউব চ্যানেলেও এখন থেকে রোস্টিং শুরু হয়ে যাবে। তো বাই বাই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো।